একটি Wi-Fi smart security camera হতে পারে আপনার নিরাপত্তাজনিত সকল সমস্যার সমাধান। অ্যানালগ ক্যামেরার দিন কিন্তু শেষ। বাংলাদেশ মার্কেট এখন প্রবেশ করেছে ওয়াইফাই স্মার্ট সিকিউরিটি ক্যামেরার যুগে, যেখানে আপনি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির মাধ্যমে সবকিছুকে ট্র্যাকিং করতে পারবেন এবং ট্র্যাকিং করে কিন্তু প্রত্যেকটা ফুটেজ আপনার ক্লাউডে জমা করে ফেলবে সম্পূর্ণ ফ্রিতে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন, Meari আপনাকে দিচ্ছে 10 বছরের free cloud storage service. Meari ক্যামেরাকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি নজরদারির মধ্যে রাখতে পারছেন আপনার বাসা, অফিস। আপনার ফোনের অ্যাপসটা চালু করে লাইভ দেখতে পাচ্ছেন যে অপর প্রান্তে কি ঘটছে। একটি 3 মেগাপিক্সেলের হাই রেজুলেশন ক্যামেরা, যেটা 2K resolution পর্যন্ত আপনাকে প্রোভাইড করতে পারে। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ক্যামেরাটিকে সচল রাখবেন, ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও আপনাকে প্রোভাইড করবে। দেখতে পাচ্ছেন যে একটি প্রজাপতি, সেটাও কিন্তু নড়াচড়া করছে এবং ক্যামেরা কিন্তু আমাকে ফুটেজ ধারণ করে ফোনের মধ্যে নোটিফিকেশন পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে 2-ওয়ে কমিউনিকেশন সিস্টেম। ফোন থেকে অ্যাপসটাকে চালু করবেন, চালু করে আপনি যখন স্পিকারে চাপ দিয়ে কথা বলবেন, ক্যামেরার পাশে কোনো ব্যক্তি থাকলে সে কিন্তু আপনার কথা স্পষ্ট শুনতে পাবে এবং ওই ব্যক্তি যদি কোনো কথা বলে সেটা কিন্তু আপনি আপনার ফোনের মধ্যে শুনতে পাবেন। এটাকে বলা হচ্ছে 2-ওয়ে কমিউনিকেশন সিস্টেম। আল্লাহ না করুক বাসার মধ্যে যদি কোনো অপ্রত্যাশিত দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনা, বিস্ফোরণ, এই যে ফুটেজ নোটিফিকেশনটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করবে। Meari S1 এবং Meari S1 plus. S1 যেটা রয়েছে সেটার প্রাইস 2450 টাকা থেকে শুরু এবং S1 plus যেটা রয়েছে সেটা 2700 থেকে 2800 টাকার মধ্যে। সো S1 প্লাসের সাথেই এই ল্যান্ডপোর্টটা পাবেন, আর S1 ভ্যারিয়েন্টের সাথে এই ল্যান্ডপোর্টটা থাকছে না, বাকি সব ফিচার্সগুলো অ্যাজ it is same থাকবে। আমরা সাধারণত আইপি ক্যামেরাগুলো ওয়্যারলেসলি চালাই, তার টানাটানি ঝামেলার মধ্যে যেতে চাই না। সো সেই ক্ষেত্রে কিন্তু S1টাই আমাদের জন্য অধিক প্রযোজ্য হচ্ছে।